নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজেশ কিচেনে। আজকে চলে এসেছি আবার একটি খুবই জনপ্রিয় এবং খুবই পছন্দের একটি রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো ওলের ডাটা চিংড়ি মাছ দিয়ে। ওলের ডাটা এমন একটা রেসিপি যেটা যদি গরম ভাতে দুপুরে বা কখনোই পাওয়া যায়, তাহলে আমার মনে হয় না সেই সময় আর অন্য কোনো পদে সেই মুভমেন্টটার দরকার থাকে। এই একটি পদ দিয়েই আমরা অনায়াসে অনেকটা পরিমাণে ভাত খুবই আনন্দ এবং তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারি। এই ওলের ডাঁটাটা সাধারণত আমরা বাজার থেকেই কিনে এনেছি এবং দেশের বাড়ি গেলে তো ওখানে এমনিই আমাদের বাড়িতেও ওলের ডাঁটার প্রচুর গাছ রয়েছে, আমরা পেয়ে যাই। কিন্তু এই ওলের ডাঁটা সাধারণত আমরা এবার বাজার থেকে কিনে আনা হয়েছে। তো প্রথমে কি করতে হবে, এরকম কচি কচি দেখে ওলের ডাঁটা নিয়ে নিতে হবে বন্ধুরা, এবং সেটাকে ভালো করে দেখে এইভাবে ছালটা যেভাবে মা দেখালো সেই ছালটাকে, গায়ের ছালটাকে আস্তে করে ছাড়িয়ে এবং উপরের পাতাগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। এবং পুরো শাকটা এভাবে কেটে নেওয়া হয়ে গেলে আপনাকে গ্যাসে একটি গরম জল বসিয়ে তার মধ্যে শাকগুলো দিয়ে নিতে হবে এবং আস্তে করে ভালো করে ভাপিয়ে নিতে হবে। এখানে পুরোপুরি সেদ্ধর দরকার নেই, জাস্ট একটু ভাপিয়ে নিয়ে সেই জলটা ফেলে দিয়ে এইভাবে আপনাকে জলটা ড্রেন আউট করে নিতে হবে। এবার যেটা আপনাকে কড়াইতে তেল দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আপনারা ওলের ডাঁটা বিভিন্ন জিনিস দিয়েও খেতে পারেন, মানে আমরা চিংড়ি মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে নারকোল ডুমডুম করে কেটে ভেজেও দিতে পারেন, ছোলা সেদ্ধ করে সেটাও দিতে পারেন। তো সমস্ত কিছু দিয়ে ওলের ডাঁটার রেসিপিটা কিন্তু খুব ভালো যায়। তো প্রথমে কড়াইতে তেল গরম হয়ে গেলে প্রথমে তার মধ্যে পরিমাণ মতো একটু কালো জিরে দিয়ে নিতে হবে এবং কালো জিরেটা একটু হালকা ফ্রাই হয়ে গেলে তার মধ্যে বেশ কিছু রসুন কুচি দিয়ে নিতে হবে। এখানে কিন্তু পেঁয়াজের বা টমেটো বা অন্য কোনো কিছুর আর কোনোই দরকার হয় না, জাস্ট রসুন এবং কাঁচা লঙ্কা এই দুটো উপকরণ দিয়ে পুরো রেসিপিটা আপনারা করে নিতে পারেন। রসুনটা বেশ লাল লাল ভাজা হয়ে গেলে যখনই রসুনের ফ্লেভারটা বেশ একটা ইনহ্যান্স হয়ে যাবে তখন আপনাকে কি করতে হবে, যে সেদ্ধ করা যে ওলের ডাঁটা শাকটা রয়েছে সেটা আপনাকে এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং তার মধ্যে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে নিতে হবে এবং পরিমাণ মতো একটু নুন দিয়ে নিতে হবে। আপনারা যখন ওলের ডাঁটা সেদ্ধ করবেন সেই মুভমেন্ট নুন দিতে পারেন। যদি সেই মুহূর্তে আপনারা নুন না দিতে চান তাহলে আপনারা এই যে যখন আপনারা হলুদ দিয়ে আপনাকে যখন মশলাটাকে সাতলাবেন, ওলের ডাঁটাকে সাতলাবেন, তখন আপনারা নুনটা দিয়ে নিতে পারেন এবং বেশ কিছু কাঁচা লঙ্কার ইউজ করতে হবে। এই রান্নাটা কিন্তু একটু ঝাল না হলে একদমই ভালো লাগে না। যেহেতু কচু বা ওল বা ডাঁটা এই জাতীয় রান্নাগুলোতে সাধারণত আমাদের বাড়ির লোক বা ম্যাক্সিমামই বাঙালি একটু ঝাল খেতেই ভালোবাসে। দেখুন বেশ এরকম পর্যায়ে যখনই শাকটা হয়ে যাবে তখন আপনাকে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো থাকবে সেগুলো একে একে আপনাকে এর মধ্যে দিয়ে নিতে হবে এবং ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই চিংড়ি মাছটা যখনই আমরা এই সবজির মধ্যে আপনারা দেবেন শাকটার মধ্যে, তখনই টেস্টের মাত্রা তো বেড়েই যাবে, একটা সুন্দর একটা স্মেলও বেরোবে। বিশ্বাস করুন, চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটার রেসিপিটা আপনারা একবার খেলে তাহলে আপনারা বলবো যে অন্যান্য কোনো রেসিপি, মাছ মাংস আপনাদের মনে হবে না আপনাদের আর পাতে নিয়ে দুপুরবেলা খান, এইটা দিয়েই আপনারা অনায়াসে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারেন। এই রেসিপিটি আমাদের মেজো মাসি এসেছিলো আমাদের বাড়িতে, তো আমার মার হাতে রেসিপিটি খেতে খুবই ভালোবাসে, তাই রিকোয়েস্ট করেছিল, তাই মাসির জন্য এই রেসিপিটি মা করলো। তো কেমন লাগলো পুরো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এবং নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ধন্যবাদ।